মার্কিন যুক্তরাষ্ট্র নতুন গোয়েন্দা তথ্য থেকে জানতে পেরেছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যখন তেহরানের সঙ্গে পারমাণবিক চুক্তির চেষ্টা চালাচ্ছে, তখনই এই ধরনের গুরুত্বপূর্ণ একটি তথ্য সামনে এসেছে। একাধিক মার্কিন কর্মকর্তার সম্প্রচার মাধ্যম সিএনএনকে এই খবর নিশ্চিত করেছেন। মার্কিন কর্মকর্তারা বলছেন যে এমন হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির সঙ্গে ইসরায়েলের বড় ধরনের বিচ্ছেদ ঘটাবে। এর ফলে মধ্যপ্রাচ্যে ব্যাপক আঞ্চলিক সংঘাতের ঝুঁকিও তৈরি হতে পারে। 2023 সালে গাজা যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে উত্তেজনা এড়াতে চাইছে। তবে কর্মকর্তারা সতর্ক করে বলেছেন যে ইসরায়েলি নেতারা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। এমনকি ইসরায়েল শেষ পর্যন্ত হামলা চালাবে কিনা তা নিয়ে মার্কিন সরকারের মধ্যেও গভীর মতবিরোধ রয়েছে। ইসরায়েল কিভাবে এবং কখন হামলা চালাবে তা সম্ভবত তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের আলোচনার উপর অনেকটাই নির্ভর করবে। তবে এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা গণমাধ্যমটিকে বলেছেন যে সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সম্ভাবনা অনেক বেশি বেড়ে গেছে। ট্রাম্পের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ইরান চুক্তির ফলে যদি ইরানের সব ইউরেনিয়াম অপসারণ না করা হয় তাহলে হামলার সম্ভাবনা আরও অনেক গুণ বাড়বে। সিএনএন তাদের গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে আরও বলেছে যে ইসরায়েলি কর্মকর্তাদের প্রকাশ্য এবং ব্যক্তিগত বার্তা, আড়ি পেতে পাওয়া যোগাযোগ বার্তা এবং ইসরায়েলি সামরিক বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করে এই উদ্বেগ বেড়েছে। একাধিক সূত্র জানিয়েছে যে এটি আসন্ন হামলার ইঙ্গিত দিতে পারে। সূত্র বলছে যে ইসরায়েল এরই মধ্যে আকাশ যুদ্ধের জন্য প্রয়োজনীয় যেসব উপকরণ রয়েছে সেগুলো মজুত করছে এবং একটি বিমান মহড়াও ইতিমধ্যে তারা চালিয়েছে। তবে এই ইঙ্গিতগুলো ইসরায়েলের তরফ থেকে চাপ সৃষ্টির কৌশলও হতে পারে, যাতে ইরান পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে। হোয়াইট হাউস যে জটিল পরিস্থিতি মোকাবেলা করছে এটি তারই একটি প্রমাণ। চলতি মাসের শুরুর দিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করা একজন জ্যেষ্ঠ পশ্চিমা কূটনীতিক বলেছেন যে ট্রাম্প তাকে জানিয়েছেন যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে পরমাণু আলোচনা সফল হওয়ার জন্য মাত্র কয়েক সপ্তাহ সময় দেবে, এরপর সামরিক হামলার আশ্রয় নেবেন ডোনাল্ড ট্রাম্প। তবে আপাতত হোয়াইট হাউসের নীতি হলো এরকম যে তারা কূটনীতির মাধ্যমে এই সমস্যার সমাধান করতে চান। সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা জোনাথন পানিকফ বলেছেন যে এটি ইসরায়েলকে এক কঠিন পরিস্থিতিতে ফেলেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিকে যুক্তরাষ্ট্র ইরান চুক্তি যাতে না হয় সেই চাপের মধ্যে আছেন, অন্যদিকে তিনি ট্রাম্পকে বিরক্ত করতে চাইছেন না কোনোভাবে, কারণ ট্রাম্প এরই মধ্যে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে ভিন্ন মত পোষণ করেছেন। পানিকফ বলেছেন যে দিন শেষে ইসরায়েলের সিদ্ধান্ত মার্কিন নীতির উপর নির্ভর করবে এবং প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের সঙ্গে কি চুক্তি করছেন বা কি চুক্তি করছেন না তার উপর নির্ভর করবে। নেতানিয়াহু সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ককে পুরোপুরি ভেঙে ফেলার ঝুঁকি নেবেন না, অন্তত মার্কিন অনুমোদন ছাড়া হামলা তিনি ইরানে চালানোর দুঃসাহস দেখাবেন না।